AKBtv রান্নাঘরে আমি কিন্তু পুজোর আর একটা রান্না নিয়ে হাজির হয়ে গেছি। উৎসবের মরশুমে এই রান্নাটা আশা করি সবার ভালো লাগবে এবং বাড়িতে বানিয়ে উৎসবের মরশুমে সবাইকে একদম তাক লাগিয়ে দেওয়ার মতো একটা রেসিপি নিয়ে এসেছি। জানি না কতটুকু কী করতে পারছি, তবে the best দেওয়ার আমি চেষ্টা করছি। তো আজকালকার দিনে কি হয়, যারা আমাদের সময়কার তারা হয়তো একটু নিরামিষ পছন্দ করে, তবে ইয়াং জেন জেনারেলি নিরামিষ খাওয়া ঘরে খেলেও বাইরে কিন্তু ওরা সুইগি করছে বা জোম্যাটো করে খাচ্ছে। এটা কিন্তু সত্যি কথা কি না? হ্যাঁ, এটা কিন্তু সত্যি কথা। কারণ আমার নিজের ঘরেই দেখতে পাচ্ছি আমরা নিরামিষ মেনটেন করলেও বাইরে কিন্তু আমার ছেলে যথারীতি চিকেন মাটন এগুলো খেয়েই যাচ্ছে, কিন্তু ওর কিন্তু মুখ বন্ধ নেই। তো সবার কথা চিন্তা করে মাথায় করে, বিশেষ করে যারা একটু চটপটা খেতে পছন্দ করে তাদের জন্য আজকে আমি নিয়ে এসেছি কিমা ছোলা মশলা। কেমন লাগছে নামটা, কিমা ছোলা মশলা? রান্না কিন্তু এই রান্নাটা হয়তো অনেকেই করে রেখেছো, কিন্তু একটু যারা হাটকে একটু স্পেশাল কিছু ব্যাপারটা করে দেখাচ্ছি, ঘরোয়াভাবেই করছি, কিন্তু উপকরণগুলো সবই ঘরোয়া, কিন্তু একটু স্পেশালিটি কিছু টাচ রয়েছে, যার জন্য এটা কিন্তু মুখরোচক শুধু না, তার সাথে সাথে ডিলিশিয়াসও। তো আজকের এই কিমা ছোলা মশলাতে কী কী জিনিস লাগছে সেগুলো দেখিয়ে দিচ্ছি। তো এর প্রধান উপকরণ হচ্ছে কিমা, চিকেন কিমা নিয়েছি, চিকেন কিমাতেই ভালো লাগবে। চিকেন কিমা নিয়েছি, আর নিয়েছি কাবলি চানা। এটা আমি সারা রাত ভিজিয়ে রেখে বয়েল করে নিয়েছি সকালবেলা, তো একদম কিন্তু নরম হয়ে রয়েছে। আচ্ছা, এছাড়া লাগছে টমেটো, কাঁচা পেঁয়াজ কুচো, ধনে পাতা কুচো, টক দই বড় বাটির এক বাটি লাগবে কিন্তু। এটাই কিন্তু এই রান্নাটাকে আরও বেশি মানে স্মেল এনহ্যান্স করতে, টেস্ট এনহ্যান্স করতে সাহায্য করবে আমার এই ঘরে পাতা দই কিন্তু। এছাড়া রয়েছে কিছু খড়া মশলা, তেজপাতা, এলাচ, লবঙ্গ, দারচিনি, আর আছে আদা বাটা, কাঁচা লঙ্কা, কাশ্মীরি রেড চিলি, আছে গরম মশলা, রসুন বাটা, আমি বাটা নিয়েছি, নুন, তারপরে এটা হচ্ছে ব্ল্যাক পেপার পাউডার, গোলমরিচ গুঁড়ো, একটু সামান্য চিনি, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, তারপরে জিরে গুঁড়ো, আর একটু কসুরি মেথি। আর রান্নাটা কিন্তু করব আমি সরষার তেলে।
নর্থ ইন্ডিয়ান রেসিপি, কিন্তু পুরোপুরি স্বাদটা কিন্তু বাড়বে আমাদের বাঙালির সর্ষার তেলে। তো চলুন দেখিয়ে দিই আমি কীভাবে রান্না করছি। প্রথমে আমি করবো কি, গ্যাসটা জ্বালিয়ে নিচ্ছি। এতগুলো জিনিস দেখে ভাববেন না যে ইস এত জিনিস, কিছুই না, আমি বাটি বাটি করে সাজিয়েছি দেখে তাই এত বড় লাগছে, আসলেও কিন্তু এত বড় না, একদম কিন্তু ছোট, খেতে স্বাদ। প্রথমে আমি করছি কি, পরিমাণ মতো কিন্তু সর্ষার তেল আমি এখানে দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু কঞ্জুসি করলে চলবে না, পুজোর সময় কিন্তু কঞ্জুসি করলে কিন্তু চলবে না। তো এই রান্নাটা একটু বনস্পতি মেশালে ভালো হয়, কিন্তু বনস্পতি আমি দিচ্ছি না। বনস্পতি মেশালে যারা বনস্পতি মানে ডালডা যারা খেতে মানে পছন্দ করেন তারা কিন্তু বনস্পতি একটু এক চামচ মিশিয়ে নিতে পারেন। কিন্তু যেহেতু আমি আমার কোনো দিন আমার রান্নার ইয়েতে আমি কোনো দিন বনস্পতি ইউজ করিনি বা আমার বাড়িতেও আমি বনস্পতি ঢোকাই না, তার জন্য আমি বনস্পতি ইউজ করিনি, মানে ডালডাটা আমি ইউজ করলাম না। আর যাদের ইচ্ছা করবে তারা ঘিও ব্যবহার করতে পারেন, তো আমি ঘিটাও অ্যাভয়েড করছি, ঘিয়ের বদলে সাদা তেল ব্যবহার করতে পারেন। কিন্তু আমার মনে হয়েছে সর্ষের তেলে করলে জিনিসটা বেশি ভালো হবে, একটু বেশি সর্ষের তেল লাগবে কিন্তু তবুও স্বাস্থ্যের জন্য ঠিকঠাক থাকবে। তো আমার তেল দিয়ে দিলাম। এরপরে আমি চলে আসছি তেজপাতা, দুটো তেজপাতা দিলাম, আর সাথে দিচ্ছি একটা 1 ইঞ্চ মতো আর কি দারচিনি, আর কয়েকটা লবঙ্গ আর এলাচ। এটা একটু হতে থাক। এটা একটু যখন গরম গরম হয়ে আসবে তখন আমি করব কি, মানে কাঁচা সর্ষের তেলের ভাবটা যখন উড়ে যাবে, এখানে মোটামুটি রয়েছে আমার 3খানা পেঁয়াজ, কারণ আমার এতটা 500-র ওপর কাবলি চানা রয়েছে, এটাতে আমার 3টে পেঁয়াজ আমি দিয়েছি, মানে মিনিমাম 3টে বা 4টে পেঁয়াজ। তো আমার 3টে পেঁয়াজই আমার মনে হয়েছে সাফিসিয়েন্ট হবে, তো আমি 3টে পেঁয়াজই দিয়েছি। মশলা কম যত রান্না করা যায় খাওয়ার কিন্তু তত বেশি টেস্টি হয়। কাঁচা সর্ষের তেলের গন্ধ চলে গেছে, আর তার সাথে ওই খাড়া মশলাগুলো যখন একটু ফ্লাটারিং করতে আরম্ভ করেছে তখন আমি পেঁয়াজটা দিয়ে দিলাম। সাধারণভাবে রাফলি চপড পেঁয়াজ। সর্ষের তেলটা ঘানির তেল, মানে আমার চোখটা জ্বালা করছে, এত সুন্দর, মানে সর্ষের তেলের যে কোনো রান্না, বাঙালিদের রান্নার স্বাদই আলাদা। আমার আরও ইচ্ছা আছে যে সর্ষের তেলের মধ্যে কিছু কিছু ভালো ভালো রেসিপি, যেগুলো শুধু সর্ষের তেল দিয়ে রান্না হয়, তেমন কিছু রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করব ভবিষ্যতে। আচ্ছা, এটা যখন একটু হয়ে হয়ে আসছে তখন আমি করব কি, এর মধ্যে একটু আদা বাটা আর রসুন বাটাটা দিয়ে দেব।
মাপ ওই বড় চামচের 1 চামচ, এখানে কঞ্জুসি করলে হবে না কিন্তু, বড় চামচের 1 চামচ। যখন একটু ভাজা ভাজা হয়ে আসবে রসুনটা, তখন করব কি, হ্যাঁ এখন টমেটোটা দিয়ে দিই। টমেটোর সাথে সাথে আমি করব কি, আগের থেকে ভালো করে এরকম ছোটো ছোটো কিমা বানিয়ে রেখে দিয়েছি আমি ঘরেতে। একটু ছোট ছোট চাঙ্ক রাখাটাই বেটার, একদম যে মানে কোর্সলি চপ যেটা সেটার দরকার নেই। এরকম ছোট ছোট মানে টুকরো টুকরো ছোট এই কিমাটাই ভালো লাগবে, কারণ ছোলার সাথে যখন ওই মাংসের ছোট ছোট টুকরোগুলো মুখে পড়বে তখন কিন্তু খেতে বেশি ভালো লাগবে। তো এখন আমি করছি কি, এটাকে একটু রান্না করছি। তো রান্নাটা হতে থাক, এর মধ্যে করব কি, আমি একটু আন্দাজ বুঝে নুনটা দিয়ে দিচ্ছি। নুন আমি পরে আবার চেক করে দেব, তো অল্প নুন প্রথমে আমি দিয়ে দিলাম। তো ওটা যখন হচ্ছে তখন আমি করব কি, টক দইটা বড় বাটির 1 বাটি টক দইটাকে খুব ভালোভাবে আমি ফেটাবো। এই ফেটানোর মধ্যে আমি করব কি, ধনে গুঁড়ো 1 চামচ মতো, হলুদ গুঁড়ো ছোটো চামচের 1 চামচ, জিরে গুঁড়ো ছোটো চামচের 1 চামচ, ব্ল্যাক পেপার পাউডার ছোটো চামচের 1 চামচ, কাশ্মীরি রেড চিলি পাউডার, এটা একটু বেশি যাবে, মোটামুটি 2 চামচ মতো গেল। সবগুলোকে করব কি, ভালো করে আমি ফেটাতে থাকবো। এইটার মধ্যে আমরা করব কি, অল্প একটু চিনি মিশিয়ে দিচ্ছি। যখন এতটা ছোলা তো তখন আমার মনে হয় এই কাশ্মীরি রেড চিলি যেহেতু ঝাল নয়, শুধু রঙই আনবে, আর একটু দিয়ে দিলে ভালো। আহা হা, ওফ, এখনও কিন্তু পুরোপুরি রান্না হয়নি, কিন্তু তার মাঝখানে একটা যে স্মেল চলে এসছে না, কি বলবো, নামটাই একটা বড় বড়। আসলে কিমা ছোলা মশলা নর্থ ইন্ডিয়ান রান্না। আমরা যখন, আমার ছেলে যখন দিল্লিতে পড়তো তখন আমরা প্রায় সময় দিল্লি যেতাম। দিল্লি যাওয়াকালীন কি হতো, আমরা যে হোটেলে থাকতাম সেখানে পনির বাটার মশলা, তারপরে এই কিমা ছোলা মশলা, এগুলো আমরা খুব খেতাম, খুব পছন্দ ছিল আমার। তো তখন আমার খালি মনে হতো যে আর এই এত টেস্ট হয় রান্নার, মানে বলা মানে একদম পুরো মাউথ ওয়াটারিং, মানে দেখলেই মনে হয় খেয়ে নিই, এরকম ছিল। তো বাড়িতে রান্না করতাম তখন, কিন্তু এতটা ডিটেলসে তখন আমি করতাম না, সাধারণভাবে করতাম, সাধারণ যেরকম বাঙালি খাবার করে ওরকম করতাম। কিন্তু এখন যেমন মনে হয় যে না, নর্থ ইন্ডিয়ান আমাকে ওই টেস্টটা আনতে হবে, যতক্ষণ আমি ওই টেস্টটা আনতে পারছি আমি করেই যাব, করেই যাব। এইবারে করছি কি, আমরা এই যে ফেটিয়ে রাখা টক দইটা রয়েছে, এটাকে আর একটু ফেটাতে থাকি।
এই মোমেন্টে আমি কিন্তু ছোলাটা দিয়ে দিচ্ছি। ছোলাটা দিয়ে আর একটু কষাবো, একটু হোক। হ্যাঁ, আরেকটা কথা, এই দই যত ফেটানো হবে তত কিন্তু টেস্ট হবে। দইটা যত ফেটানো যাবে তত টেস্টটা তরকারি ভালো হবে। দইয়ের মধ্যে যেন কোনো লাম্পস না থাকে, কারণ দইটা তো চাকচাক চাকচাক থাকে অনেক সময়। কারণ আমার দই চাকচাক করে, কারণ আমি ওটাকে একটু রিডিউস মিল্ক দিয়ে করি। রিডিউস মিল্ক দিয়ে করাতে ওটা একদম পুরো কেটে কেটে ওঠে। ওটা যখন ফ্যাটাই তখনও একটু কিছু কিছু লাম্পস থেকে যায়। ভালো করে ফেটাতে হবে। মোদ্দা কথা, আমাকে জিনিসটা ভালোভাবে মানে ফেটিয়ে নিতে হবে, যতক্ষণ ফেটাতে পারি আর কি। তার মাঝে যে চিনিটাও দিয়েছি, চিনিটাও গুলে যাবে। তো এইটা দেওয়ার পরে তখন কি হবে, আরেকটু জল বেরোবে। দইটা দেওয়ার পরে, ফেটানো দইটা দেওয়ার পরে আরেকটু জল বেরোবে। তো ওটা আমার দেওয়া উচিত, একটু সময় দেওয়া উচিত, কারণ জল বেরিয়ে আরও কিছুক্ষণ রান্না হবে তো। ওই জন্য আমি এই মোমেন্টে এই ফেটানো দইটা মশলা সহ দিয়ে দিলাম। দিয়ে এটাতেই আমি বেশ কিছুক্ষণ কুক করবো, যতক্ষণ না তেলটা ছেড়ে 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 যাচ্ছে। এটাতে কিছুক্ষণ রান্না হোক। এখন একটু বিরতি নিচ্ছি, আবারও ফিরে আসছি।
বলবেন আপনারা, শুনবো এবং শোনাবো আমরা। চোখ রাখুন AKBtv পর্দায়।
আস্তে আস্তে তেলটা ছাড়তে আরম্ভ করে দিয়েছে।
এই মোমেন্টে আমি করবো কি, কাঁচা লঙ্কা বেশ কটা দিয়েছি, প্রায় 7-8টা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, কেন এই কাঁচা লঙ্কাগুলো আমি বাড়িতে রেখেছি, ঝাল নেই। তো আমার মনে হলো যে কাঁচা লঙ্কার একটা আলাদা স্মেল আছে, সেই স্মেলটা মানে এইটার জন্য পারফেক্ট, এই জন্য আমি দিয়ে দিয়েছি। আর দিচ্ছি ধনে পাতা, একটু ধনে পাতা এখন দিলাম, আর একটু ধনে পাতা দেবো যখন সাজাবো তখন। এই মোমেন্টে করবো কি, আমি একটু জল দিয়ে দিচ্ছি, সামান্য জল, যার যেরকম চয়েস। কেউ বেশি ঝোল খেতে চাইলে আপনারা জল দিয়ে মানে একটুখানি গাঢ় করে রেখে দিতে পারেন, বা একটু ঠিক চাইলে ঠিক করতে পারেন, বা ঝোল ঝোল করলে ঝোল। তবে এইসব ওই বিশেষ করে এই ছোলার তরকারিগুলো যেগুলো হয় খুব বেশি ঝোল ঝোলও ভালো লাগে না, একটু ঠিক ঠিক মতো হলে বেশি পছন্দ। আচ্ছা, এখন দিয়ে দিচ্ছি আমি গরম মশলা। গরম মশলা দিয়ে দেবার পরে এবারে করব কি, আমি সবার শেষে কসুরি মেথিটাকে হাতে করে ক্রাশ করে দিয়ে দেবো। কসুরি মেথি যত হাতে করে ক্রাশ করে দেওয়া হবে তত তার সেন্টটা বেরোতে থাকে। ও কি দারুণ, তেল পুরো ছেড়ে গেছে। দইটা দেওয়াতে কিন্তু তেলটা ছেড়েছে, খুব একটা বেশি তেল কিন্তু আমি দিইনি, হার্ডলি 3 চামচ তেল আমি দিয়েছিলাম। যেমনকার তেল আমার তেমন রয়ে গেছে, আমি 3 থেকে 4 চামচ মতো দিয়েছিলাম, আইডিয়া করে দিয়েছিলাম। তো তেল ছাড়ছে দইটা দেওয়ার পরে, কিন্তু টমেটো আর দই দেওয়াতে কিন্তু তেলটা খুব ভালো মতো ছেড়েছে। ও দুর্দান্ত। কিছুক্ষণ চাপা দিয়ে রেখে দিলে না, মানে যে কোনো তরকারি, মানে তরকারি নামাবার আগে কিছুক্ষণ যদি কড়াইতে চাপা দিয়ে রেখে দেওয়া হয়, ওর মধ্যে আলাদা একটা সেন্ট বা আলাদা একটা মানে ফ্র্যাগরেন্স এনহ্যান্স করে কিন্তু সব সময় যে কোনো তরকারিতে। তো আমরা করছি কি, গ্যাসটা অফ করে দিচ্ছি। অফ করে দিয়ে আমি কিছুক্ষণ চাপা দিয়ে রাখবো। রাখার পরে এটার মধ্যে থেকে যখন আরেকটু তেল ছাড়তে আরম্ভ করবে তখন আমি গিয়ে এটাকে বাটির মধ্যে ঢেলে নেব। তো আমার রান্নাটা কিছুক্ষণ ধরে রেখে দিয়েছিলাম। আহা হা হা, কি দারুণ! আমি কিন্তু একবার এই শোতেই আমি করেছিলাম কি, একটা বোধহয় চিকেন রেসিপি করেছিলাম। তো চিকেন রেসিপিটা কিন্তু আমি আর বাটিতে ঢালিনি, বাটিতে না ঢেলে করেছিলাম কি, এইখানেতেই রেখেছিলাম। রাখাতে হয়েছিল কি, সেই জিনিসটা কিন্তু দারুণ হয়েছিল। আমার কিন্তু এটাও করতে ইচ্ছা করছে, বাটিতে আমি ঢালবো, কিন্তু তার আগে আপনাদেরকে আমি এর রূপটা দেখাতে চাই। এই হলো এর রূপ, কি সুন্দর না? তো ঘ্রাণে না অর্ধভোজনং বলে তো একটা কথাই আছে, কিন্তু আর একটা কথা আছে, পেহলে দর্শনদারি ফির গুণ বিচারি। তো গুণ তো এটার কি হবে আমার জানাই আছে, কিন্তু পেহলে দর্শনে আমি নিজেই এর প্রেমে পড়ে গেছি অনেস্টলি। তো আমার এত ভালো লাগছে, আমি যার জন্য এটা তুলেই আপনাদের সবাইকে দেখালাম। এনিওয়ে, মানে পার্ট অফ জোকস, কিন্তু আমি ঢেলে নিয়ে তারপরে আসছি আর কি, কারণ আমাকে তো গার্নিশ করতে হবে। তবে গার্নিশ হচ্ছে একটা বিশাল পার্ট, যে কোনো রান্নাই করুন না কেন, সে আপনি বাড়িতেই করুন, কোনো কুকিং শোতেই করুন, যেখানেই করুন না কেন, একটা বিশাল পার্ট থাকে গার্নিশে। তো আমি এইটা একটুখানি গার্নিশ করে দেখাবো। ও কি গন্ধ বেরোচ্ছে! বেশিক্ষণ কিন্তু রান্না করতে লাগলো না, হার্ডলি 20 মিনিটসও লাগেনি, আমার রান্না কমপ্লিট। এবারে করছি কি, আমি একটুখানি ধনে পাতা রেখেছিলাম, ধনে পাতাটা একটু ওপরে ছড়িয়ে দেবো। ছড়ালে হয় কি জিনিসটা দেখতে সুন্দর লাগে বেশি। আর করছি কি, একটু রিং অনিয়ন দিয়ে দিচ্ছি। আমি দিয়েছি বলে মানে আমি এমনি সাজানোর জন্য দিলাম, অ্যাজ ইউজুয়াল আপনাদের যেরকম ইচ্ছা সেরকমই করতে পারেন। তো আর বেশি দিলে ভালো লাগবে না, তো জাস্ট সাধারণ ঘরোয়া যেরকম রান্না হয় এরকমই। তো সাধারণ থেকে একটা অসাধারণ রান্না পরিণত হয়েছেন ইনি আর কি, স্পেশালি কিমা ছোলে মশলা। সবাই আত্মীয় পরিজন নিয়ে ভালো থাকুন, সবার মানে শ্রীবৃদ্ধি কামনা করছি, সবাই সবার পরিবারের সাথে ভালো থাকুন। আমিও আমার পরিবারের সাথে ভালো থাকি, ভগবানের কাছে এই প্রার্থনা করছি, মা দুর্গার কাছে এই প্রার্থনা করছি। এবং যারা বন্যা দুর্গত ওদের জন্য আমার প্রচণ্ড প্রচণ্ড প্রার্থনা রইল, যাতে ওরা, শিশুরা, মহিলারা যারা দুস্থ, তারা যেন এই যে মানে যারা মানে সমস্ত দান করেছে, সেই দানের যদি একটা কাপড়ও তারা পুজোর জন্য পরতে পারে, সেটাও কিন্তু একটা বড় পাহাড় হবে, সব মানে বড় পাওয়া হবে। ছোটদের মুখে হাসি, স্ত্রীদের মুখে হাসি, মানে যারা খেটে খাওয়া মানুষ তাদের মুখে হাসি, ভগবান যেন সবার মুখে হাসি দেন, এই প্রার্থনা করছি।